লোডশেডিং আছে?
লোডশেডিং কি আবার? এইটা কি লোডশেডিং কি?
লোডশেডিং আছে?
জি না, নাই।
আপনারা খুশি?
জি আমরা খুশি, খুশি, আমরা অনেক খুশি।
বলেন, আপনারা খুশি?
কয়বার কব, বললাম তো আমরা অনেক খুশি।
কেন খুশি?
কারণ বিদ্যুৎ এখন আমরা ফেরিওয়ালার কাছ থেকে ক্রয় করতে পারি।
হই বেড়া, কি কস এগুলা?
হ, বিদ্যুৎ তো আমরা এখন ফেরিওয়ালার কাছ থেকে ক্রয় করতে পারি, জানো না তুমি?
কেডা কইছে তোরে এডি?
কেন, তুমি মমতাজ আপার কথা শোনো নাই? কেমনি জানবা, তুমি তো চালাও বাটন ফোন।
দেহি দেহি দেখা তো আমার সে ভিডিও, দেহি কি কইছে তোর মমতাজ আপা।
এই যে নাও ধরো, দেখো এটার মধ্যে স্পষ্ট ভিডিও আছে, দেখো।
বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। সে সময় বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ। তবু আমরা কাস্টমার খুঁজে পাবো না, গ্রাহক খুঁজে পাবো না। আজকে কিন্তু তাই হয়েছে।
আমার বুঝছোস প্রেশারটা একটু হাই লাগতেছে, আমি পরে আসতেছি। দাও।